হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি নলেন গুড়ের পায়েস। তার জন্য আমি এখানে 2 লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করলে খেতে খুব সুস্বাদু হয়। শীতের সময় এই নলেন গুড়ের পায়েস না খেলে মনে হয় যেন কিছু খাওয়া হলো না। চালটা সেদ্ধ হয়ে এসেছে। এবার নলেন গুড়টা দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এখানে প্রায় 500 গ্রাম মতো নলেন গুড় নিয়ে নিয়েছি। নলেন গুড়ের পায়েস তৈরি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে বলুন। চলুন এবার নামিয়ে পরিবেশন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।